একজন বেটায় চারজন বিবি বিবাহ করতে পারব, কিন্তু ইমাম আবু হানিফা, ইমাম আজম, আপনারে আমরা একটা প্রশ্ন করি, আমরা বেটিনতে এক লগে চারজন স্বামী বিবাহ করতাম পারিনি না না? এমন একটা কোয়েকশন, এমন একটা প্রশ্ন ইমাম আবু হানিফারে করলা। একজন পুরুষে চারজন বিবি বিবাহ করতে পারে, একজন বিবিয়ে চারজন পুরুষে বিবাহ করতে পারেনি না না? এমন এক প্রশ্ন করলা ইমাম আবু হানিফারে আপনার এমন অবস্থায় হ্যাঙ্গিং বানাইয়া রাখলা, কোনো সওয়ালের জবাব দেওয়া নাই। ইমাম আবু হানিফা কইল, মা গো, ও মা হল, আমারে তুমি তাই একদিন টাইম দেও, আমি তোমার তনের প্রশ্নের উত্তর দেই। কইলা ঠিক আছে ইমাম আজম, আপনারে একদিন টাইম দেওয়া হইল। ইমাম আবু হানিফা বাড়ির মাঝে গেছেন, গিয়া বড় চিন্তার মাঝে পড়ছেন, বড় মন খালা চিন্তার মাঝে মনে করেন মিনি সুরত আইল। তার এক মেয়ে নাম হইল হানিফা। হানিফাই দেখিয়া বাবার মুখে দি চাইয়া বুঝিলাইছেন আমার বাবা কোন টেনশনের মাঝে আসেন। গরর মাঝে তুমি টেনশনও থাকো, ছেলে তোমার মুখে দি চাইয়া টেনশন বুঝে না। গর যদি কোনো মেয়ে মানুষ থাকে সঙ্গে সঙ্গে চাইয়া দেখিলাই বাপর মন মুখ কিরকম, বাপর মুখ কিরকম, বাপর অবস্থা কিরকম, কন্ডিশন কিরকম, সিচুয়েশন কিরকম। আল্লাহর মুখাপেক্ষি সেও নাই, আল্লাহ সেওর ফুকইর পারো নাই। আস্তা দুনিয়ার মানুষে যদি আল্লাহর এবাদত করে না, আল্লাহর কোনো কমি হইব নি কই যায়? ফজরের নমাজ নাই, আসরের নমাজ নাই, জোহরের নমাজ নাই, জুম্মা নাই, ঈদর নমাজ নাই, জননা নাই, তাহাজ্জুদ নাই, কুরআন তিলাওয়াত নাই, আল্লাহর কোনটা কমব নি কই যায় না? হইদরা আল্লাহু সামাদ, আল্লাহ খেওরের মুখাপেক্ষি নাই, আল্লাহ খেওরের ফুকইর পারে নাই, আল্লাহ খেওরের তোয়াক্কাত নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ খেওরের জন্ম দেন না, তানে খেও জন্ম দেয় না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এটা হইল আল্লাহর লগে খাস একটা সূরা। তো আল্লাহ রব্বুল আলামিন এই জমিনও আপনারে আমারে বানাইছেন, একমাত্র তান উদ্দেশ্য হইল গিয়া তান ইবাদত করার লাগিয়া। কার ইবাদত? আল্লাহর ইবাদত। যারা জমিনও আল্লাহর ইবাদত করে, আল্লাহর গুণগান, আল্লাহর কীর্তন, আল্লাহর তপস্যা। অল্লং মানে সবচেয়ে বড় আল্লাহ, অল্লং মানে আল্লাহ, জ্যৈষ্ঠম মানে বড়, ষষ্ঠম মানে সৃষ্টি জগৎ, পরাণং পুরম স্বয়ং সম্পূর্ণ। তো আল্লাহর কোনো দিক দিয়ে আল্লাহ কমি নাই, কিন্তু জমিনও যারারে আল্লাহ সৃষ্টি করছে, এই সৃষ্টি জগতের মাঝে কম আর বেশ আসেনি না? না আছে। আমরার যে ইমাম, এনর নাম হইল ইমাম আবু হানিফা। এনর নাম কিটা? ইমাম আবু হানিফা। এনর নাম হইল ইমামে আজম। এনর আসল নাম হইল নরমান বিন সাবিত ইমাম আবু হানিফা। ইমাম আবু হানিফার সম্মুখে একদিন কয়েকজন মহিলা ইমাম আবু হানিফারে সালাম দিয়া কইলা, সালাম আলাইকুম ইমামে আজম। ওদিন পর্যন্ত ইমাম আজম পর্যন্ত তার নাম আসলো আবু ইমাম আবু হানিফা, তার নাম লাগছে না। আসলি নাম তা নইল নরমান বিন সাবিত, এর আগ পর্যন্ত তানে ডাক নাম ডাকা হইতো ইমামে আজম। ইমাম আবু হানিফা আবু তাইন লকব পাইছইন না। কয়েকজন মহিলা ইমাম আবু হানিফার বাড়িতে আইয়া ইমাম আবু হানিফার সামনে আইয়া কইলা, আসসালামু আলাইকুম ইমামে আজম, বর্তমান যুগের মাঝে আপনাতনে জ্ঞানী গুণী বড় কোনো মানুষ নাই, আপনি হইলাই জ্ঞানী গুণী সর্বশক্তি, আপনি সব জিনিসের উপরে আপনার জ্ঞান আছে। আমরা কয়েকজন মহিলা আপনার কাছে আইলাম শরীয়তের একটা মাসলা জানার লাগিয়া। ও যুবক নরজন, লক্ষ্য করো, বড় ক্রিটিক্যাল প্রশ্ন। ইমাম আবু হানিফা কইলা, ও মা গো, তোমাতনের প্রশ্ন কিতা? সঙ্গে সঙ্গে কয়েকজন মহিলায় কইলা, ইমামে আজম, আমরার প্রশ্ন হইল, শরীয়তের মাঝে আমরা জানি আপনি ওয়াজ করছেন, উলামা হলে ওয়াজ করছেন, একজন পুরুষ মানুষে চারজন বিবি পর্যন্ত একসঙ্গে বিবাহ করতে পারে, চারজন বিবি একজন পুরুষের লগে যাই যাজে শরীয়তের মাঝে আসেনি না? না।
একজন বেটায় চারজন বিবি বিবাহ করতে পারব, কিন্তু ইমাম আবু হানিফা, ইমাম আজম, আপনারে আমরা একটা প্রশ্ন করি, আমরা বেটিনতে এক লগে চারজন স্বামী বিবাহ করতাম পারিনি না না? এমন একটা কোয়েকশন, এমন একটা প্রশ্ন ইমাম আবু হানিফারে করলা। একজন পুরুষে চারজন বিবি বিবাহ করতে পারে, একজন বিবিয়ে চারজন পুরুষে বিবাহ করতে পারেনি না না? এমন এক প্রশ্ন করলা ইমাম আবু হানিফারে আপনার এমন অবস্থায় হ্যাঙ্গিং বানাইয়া রাখলা, কোনো সওয়ালের জবাব দেওয়া নাই। ইমাম আবু হানিফা কইল, মা গো, ও মা হল, আমারে তুমি তাই একদিন টাইম দেও, আমি তোমার তনের প্রশ্নের উত্তর দেই। কইলা ঠিক আছে ইমাম আজম, আপনারে একদিন টাইম দেওয়া হইল। ইমাম আবু হানিফা বাড়ির মাঝে গেছেন, গিয়া বড় চিন্তার মাঝে পড়ছেন, বড় মন খালা চিন্তার মাঝে মনে করেন মিনি সুরত আইল। তার এক মেয়ে নাম হইল হানিফা। হানিফায় দেখিয়া বাবার মুখে দি চাইয়া বুঝিলাইছেন আমার বাবা কোন টেনশনের মাঝে আসইন। গরর মাঝে তুমি টেনশনও থাকো, ছেলে তোমার মুখে দি চাইয়া টেনশন বুঝে না। গর যদি কোনো মেয়ে মানুষ থাকে সঙ্গে সঙ্গে চাইয়া দেখিলাই বাপর মন মুখ কিরকম, বাপর মুখ কিরকম, বাপর অবস্থা কিরকম, কন্ডিশন কিরকম, সিচুয়েশন কিরকম। লগে লগে জিজ্ঞাসা করলা, বাবা তুমি কোন টেনশন আছো? বলে, ওগো মা, আমার লকব হইল ইমামে আজম, কিন্তু আইজ আমার লকব লইয়া বড় টানাটানি আরম্ভ হইল। বলে, ওগো আব্বা কি হইছে তোরা খাও না? বলে, ওগো মা, কয়েকজন মহিলা আমারে প্রশ্ন করলা, একজন পুরুষ মানুষে চারজন বিবি বিবাহ, একজন পুরুষে চারজন মহিলারে বিবাহ করতে পারব, প্রথম বিবি আছে, দ্বিতীয় বিবি আনতে পারবো অসুবিধার কারণে, তৃতীয় বিবি, চতুর্থ বিবি পর্যন্ত শরীয়তে তারে হালাল করে দিছে, কিন্তু একজন মহিলাই একসঙ্গে চারজন পুরুষরে বিবাহ করা শরীয়ত নিষেধ। এমন একটা প্রশ্ন আমারে বললা, এই প্রশ্ন নিয়ে আমি বড় চিন্তার মাঝে টেনশন পড়ছি। লগে লগে ইমাম আবু হানিফার মেয়ে হানিফা কইলা, বাবা তুমি টেনশন করিও না, নো টেনশন। ও বাবা তুমি টেনশন করিও না, দুনিয়ার মাঝে আল্লাহ মহিলা হলরে যারা উপস্থিত বুদ্ধি দিছে, ইলা কোনো বেটাইনতে উপস্থিত বুদ্ধি জুয়াইতে পারেন না। ও বাবা এটা নিয়ে তুমি শুনো চিন্তা করিও না, ইটা something is the better than nothing, ইতাত না আবার আমার একটু টাইম দেও বাবা, তোমার প্রশ্নের উত্তর আমি দিয়া দিলাইমু। বলে ওগো মা কি প্রশ্নের উত্তর সাইন? বলে আব্বা ও যুবক নরজন মুরব্বী সকল লক্ষ্য করো, আমার হওয়ার উদ্দেশ্য যত বড় জাননেওয়ালা ও কিলিমওয়ালা মানুষ হয়ে যাক, এক সময় না এক সময় একটা জিনিসও তাই নাও জানতে পারেন। ইমাম আবু হানিফা বড় টেনশন, ফুড়িয়ে কইলা, ও বাবা তুমি টেনশন করিও না, খাইল যে সময় মহিলা হল তোমার সম্মুখে হাজির হইবা, আনসার নিতে, প্রশ্নের উত্তর নিতে, সওয়ালের জবাব নিতে, বাবা যখন তোমার আইয়া জিজ্ঞাসা করবা, ও ইমামে আজম আমরার আনসার আমরার প্রশ্নটা আপনি দিয়া দিলাও, লগে লগে তুমি মহিলা সকলরে কইও সব বাড়ির মাঝে যাও, প্রত্যেকজন মহিলা এক একটা গ্লাস করি এক একটা দুধ লইয়া আইবাই, প্রত্যেক গ্লাসের মাঝে দুধ লইয়া আইতা হইও, আমি দুধ আনার পরে আপনার প্রশ্নের আনসার দিয়া দিলাইমু। ইমামে আজমে কইলা, ও গো মা কিরকম প্রশ্নটা কিরকম আনসার? বলে আব্বা যখন দুধ গ্লাস করি লইয়া আইবা, আমি গর্তনে একটা বাটি আনমু, আনার লগে লগে কইমু বাটির মাঝে সারার দুধ ফালাও, আমি অগ্নির উপরে দুধ নিয়া উতরানি লইমু, জাল দেওয়াইমু, ফর ধরাইমু, দুধ দিয়া উতরাইয়া এরপরে সব দুধ নিয়ে আমি তারার সম্মুখে দিয়া কইমু, ও নেও তোমাতানোর দুধ, এক জায়গার মাঝে আমি সমবেত করলাম, তোমার দুধের গ্লাস তুমি দুধ তনে বাহরি লইয়া যাও, তোমার দুধের গ্লাস তুমি দুধ তনে বাহরি লইয়া যাও। চার গ্লাস দুধ এক হান্ডির মাঝে ফেলাইয়া উতরানির বাদে যার যারি দুধ আগলিয়া যাইব নি কইন চাইন, একজনে খালা গাইর দুধ আনছেন, একজনে লাল গাইর দুধ, একজনে আনছেন চিত্রা বাত্রা গাই, একজনে আনছেন সাদা গাইর দুধ। এই দুধ একত্রিত করিয়া অগ্নির উপরে জাল দেওয়ার পরে আর যার যারি দুধ আগলিয়া যাইত নাই। তখন আমি কইমু তোমাতানোর দুধ তুমি তাইন লইয়া যাও। তখন সব মহিলা হল আশ্চর্য হয়ে যাবা, চারটা দুধ একত্রিত করিয়া এখন তোকে ওরা দুধ আগলাইয়া নেওয়া যাইত না, যাইবনি? জুড়ে কই না যাইবনি? হয়ে যায় খেউরের দুধ চিন পাইবা নি? বলে না। বলে তাইন তাইন খেউরের দুধ চিন পাইয়া বাকরি লইয়া যাইতা পারতা নাই, আর আপনার প্রশ্নর সওয়ালের জবাব দুধ তো নেবার হয়ে যাব। জুড়ে কোন সুবহানাল্লাহ। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান। ও যুবক নরজন হল, যখন দুধ নেওয়া হইল, মহিলা হল হওয়ার পরে দুধ নেওয়ার লগে খোয়া হইল, মহিলা হলে কই নো ইমামে আজম, এটা কোনো সম্ভব হইব নি, আমরার দুধ আপনি একত্রিত করিয়া খাড়াইর মাঝে উতরাইয়া দুধ বা করিয়া আবার এখন আমরা আগলাইয়া দুধ নিতাম, এটা তো আমরা দ্বারা সম্ভব নাই। বলে ওগো মা হল জানা রাখো, আমারে তুমি তাইন কইসলা কালকে একজন পুরুষে চারজন মহিলা বিবাহ করতে পারবো, একজন মেয়ে লোকে চারজন স্বামী বিবাহ করতে পারতো না, শরীয়ত নিষেধ। আই তোমাদানোর দুধ তনে যদি দুধ আগলাইয়া নিতে পারো না, তে চারজন বেটা মানুষ এক বেটি লইয়া যদি খায় আর কোনো সন্তান জন্ম লয়, এখন খার সন্তান খে হইতে পারব না?
তুই না কেন? ইগে কইব আমার, ইগে কইব আমার, ইগে কইব আমার, পারবানি হইন যায়। শেষ ইমাম আবু হানিফায় প্রশ্নের আনসার দিলাইলাম। আল্লাহ আমার হওয়ার উদ্দেশ্য বাইয়াই নকল দে আল্লাহ চাইর গুরু মানুষরে নির্ধারিত করছেন তার নৈকটতম লাভ করার লাগিয়া। আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন। যারা আল্লাহর নৈকটতম লাভ করছে চাইর গুরু মানুষ আল্লাহর কাছে পরিচিতি লাভ করছেন। এক গুরু হইল নবী, এক গুরু হইল সিদ্দিকিন, এক গুরু হইল সুহাদা, এক গুরু হইল আপনার সালিহিন হল। নবী খারা বলে নবী যারা আল্লাহর তরফ তনে নবুয়তি লইয়া দুনিয়ার জমিনা যুগে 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 নবী হল গেছেন। আদম আলাইহিস সালাম তনে লইয়া আমরা নবী আখেরি জমানার নবী পর্যন্ত এক লাখ তেইশ হাজার নয়শো নিরানব্বই নবী, চব্বিশ হাজার নবী জমিনা গুজরিয়া গেছেন নি না না গুজরিয়া গেছেন নি না না? এরার নাম হইল নবী হল। দুই নম্বর যারার নাম হইছেন ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা। সিদ্দিকিন খারা বলে যারা রুহানি শরীরের রুহ দিয়া তারা কামালিয়তর দরজাত পৌঁছিয়া ওলাইয়তর দরজা পর্যন্ত পৌঁছিছেন, ও তার নাম হইল সিদ্দিকিন। ওয়া শুহাদা, শুহাদা খারা বলে আল্লাহর রাস্তার মাঝে তারার বডিরে শহীদ করিলাইছেন, রক্ত জমিন বহাইছেন, এরার নাম হইল শহীদ। এর বাদে কইছেন সুহাদা ইওয়াস সালিহিন। সালিহিন খারা বলে যারা ফরজ নামাজ সুন্নত ফরজ ওয়াজিব সমস্ত লইয়া আল্লাহর দিনদারির মাঝে দুনিয়ার জমিন আল্লাহ বিল্লাহ করে, এরার নাম হইল সালিহিন। ওয়া হাসুনা উলাইকা রফিকা, এরা হইল আল্লাহর খাস বন্ধু। সুবহানাল্লাহ। ও দুস্থ বুজুর্গ আহবাব, লক্ষ্য করো আমি একটা ঘটনা কই। আল্লাহর এক বন্দা ইরানের জমিনের মাঝে একজন বন্দা, তার বড় বিজনেস আসলো, মানুষের কাছে টেকা দে, টেকা দিয়া সুদ খায়, টেকা দিয়া কিতা করে সুদ খায়। ইগো হইল সুদর ইন্টারেস্ট যারা খায়, আমরা এরা কইন সুদখুর। সুদ ইরানের জমিন আল্লাহর বন্দায় সুদ খায়। হঠাৎ একদিন সকালবেলা আল্লাহর বন্দা বার হইছে টেকার তাক দেয়, যেন মাস ফুরি গেছে, সর মাঝে পনেরো টাকা লইয়া আইত। আল্লাহর বন্দা ছুটিছে। আমার হওয়ার উদ্দেশ্য বাইয়াই নকরলে যে সময় আল্লাহ কোনো মানুষের হেদায়ত করিলাই, আল্লাহ সুদুড়ি চায় না, গাঞ্জুড়ি চায় না, মধুড়ি চায় না। আর বালা মানুষের দ্বারা যদি বাদ মানুষ আই যায়, লগে লগে আল্লাহ বালা মানুষের কারণে বাদ মানুষের বালা করিলাই। সুবহানাল্লাহ। সহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, সহবতে তালেহ তুরা তালেহ কুনাদ, নইলে মুমিন সুয়ে মুমিন নিশাওয়াত, নইলে কাফির সুয়ে কাফির নিশাওয়া। বালা মানুষের দ্বারা বাদ মানুষ আইলে বালা হয়ে যায় গিয়া, বালা মানুষের সবত বাদ মানুষ আইলে হেও বালা হয়ে যায় গিয়া। আল্লাহর বন্দা যখন ছুটে যায় সকালবেলা, তার বিজনেস হইল সুদর টাকার মাসে মাসে বাড়িতে নিয়ে গিয়া সুদর মূল টাকার হয় প্রিমিয়াম লইয়া আই গিয়া, সুদর লাভ যে গো আনে গিয়া। ওলা একদিন আল্লাহর বন্দা বার হইছে, একজন সুদুরি বার হইছে, বার হইয়া গেছে যে বাড়ির সুদের টাকা দিছে ও বাড়ির মালিকের গেছে, মাস ফুরি গেছে গিয়া সুদর প্রফিট আনার লগে। আল্লাহর বন্দা যখন বাড়ির মাঝে গেছে, লক্ষ্য করিও বাইয়াই নকরলে আল্লাহ একটা সোর্সে মানুষ রে হেদায়ত করিলাই। আল্লাহর বন্দা যখন গেছে সুদর টাকার প্রফিট আনার লাগিয়া, গিয়া ডাক দিছে বাড়ির করিমুদ্দিন ন করিমুদ্দিন গরনি রে। লগে লগে আল্লাহর বন্দার বেটি বার হইছে, বাড়িয়া কইল কিত হইছে হোসাইন তাইন গরর মাঝে। বলে ও করিমুদ্দিন, আমার মাস ফুরি গেছে, তুমি আমার টাকার প্রফিটটা দিলাও, সুদর প্রফিট। আল্লাহর বন্দা যে সময় হইছে হওয়ার লগে লগে হইল রে ভাই, আমার গেছে এই মাস পয়সা নাই, আমি পরের মাস তোরে দিমু। লগে লগে আল্লাহর বন্দারে হইল যদি পয়সা নাই হয় তে তোর ঘর খাইবার কোনো চিজ নাইনি, কোনো বস্তু নাইনি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জুড়ে সুরে মহব্বতের সহিত দিল উজাড় করিয়া উচ্চ সুরে হো আল্লাহুম্মা সুরতে ইউসুফ বেদারি হিকমতে লুকমা কারিয়ে কুররা বাশাদ আয়েশা দে শান মা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা कुछ मिले या ना मिले तो मोहम्মद मिलेगा, और कुछ मिले तो कुरान मिलेगा। अल्लाहुम्मा আকাশ সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর সিতারা, তার থেকে অধিক সুন্দর সুন্দর নবী মোহাম্মদ। আল্লাহুম্মা মদিনারি খাজুর মিষ্ট, আরো মিষ্ট বেদানা, তার থেকে অধিক মিষ্ট সোনার নবীর নাম খানা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। আরে নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। জিকির কর দমের গরে, তোমার হিংসা নিন্দা যাবে দূরে। হুজুরি কলবে জিকির কর, কশফে দেখবে নূর আল্লাহ। লা ইলাহা লা ইলাহা। আল্লাহকে বাই এক জানো, আমার নবীকে ঈমান মানো। আল্লাহকে বাই এক জানো, আমার নবীকে ঈমান মানো। কামিল পীরের শরণ ধর, কামিল পীরের শরণ ধর, কলবে জিকির জারি কর। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জুড়ে কও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের এই উজান্ডির মাসিক খানকার মহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট উলামায়ে কেরাম, বিভিন্ন প্রান্ত থেকে আগত উজান্ডির সাহাব কিবলার মুরিদিন, মুহিব্বিন, মাজাজিন, পর্দার অন্তরালে অবস্থানরত আমার সম্মানিত পর্দানিশী মা ও বোনেরা, আমার প্রাণপ্রিয় নরজওয়ান তরুণ যুবকবৃন্দ, মঞ্চে উপবিষ্ট আমার শ্রদ্ধাভাজন পিতৃতুল্য মুরব্বিয়ান এজাম, আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য অগণিত মায়া আর দয়ায় প্রত্যেক মাসের ন্যায় এইবারও নয় নভেম্বর শনিবার দিবাগত রাত্রি উজানডির এই খানকা মহফিল আয়োজন করা হয়েছে। আর ইখানো আমরা কিছু ইমানদার মুসলমান, আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, অলি প্রেমিক, দিনদার, ইমানদার মুসলমান হল সমবেত হইতাম পারছি। আমরা একবার অন্তরের অন্তঃস্থল দনে মহান আল্লাহ রব্বুল আলামিনের শুকুর আদায় করি, জুড়ে হোক আলহামদুলিল্লাহ। আরো একটু বলিষ্ঠ আওয়াজে উচ্চ সুরে হোক আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের মেহরবানিয়ে এই খানকা চলিয়া দীর্ঘ কয়েক বছর ধরিয়া এবং কিয়ামতের আগ পর্যন্ত এই জায়গা খানকা চলবো আমরা এখান আশা আছে না না হইন চাই? আরো থোড়া জুড়ে হইন জি। আপনারা অত সময় ধরে আলোচনা শুনছেন, মাগরিবর পর ধরে খতমে খাজেগান হইছে, কুরআন শরীফ খতম হইছে, বিভিন্ন এঙ্গুলে দিনের কথাবার্তা হল, এবাদত হল হইছে। স্টেপ বাই স্টেপ উলামায়ে কেরাম হলে আপনার সম্মুখে কুরআন আর হাদিসের সামনে রাখিয়া তালিম তরবিয়ত সম্পর্কে আলোচনা করছেন, করবা। আমরা একাগ্রতা মনে বসিয়া আমরা শোনার চেষ্টা করতাম। আল্লাহ রব্বুল আলামিনে আপনারে আমারে এই জমিন আশরাফুল মখলুকাত বানাইয়া পাঠাইছেন, পৃথিবীর শ্রেষ্ঠ জীব, শ্রেষ্ঠ মখলুক। আঠারো হাজার মখলুকাতে যে মখলুকরে শ্রদ্ধা করে এই মখলুকের নাম হইল গিয়া ইনসান জাত। এরার নাম কিটা? ইনসান। আল্লাহ আমরা মানুষের ঘরে জন্ম দিছইন, দৌলতে ইমান দিছইন, ও হিসাবে আমরা শ্রেষ্ঠ মখলুক। যারা ইমান নসিব হয় আল্লাহরে আল্লাহ মানে অল্লং ষষ্ঠং পর্ণং পুরাণম, গীতাতনে হইয়ার কুল হুয়াল্লাহু আহাদ।